কি হয়েছে দাদু?
তামিম ভ্রু কুঁচকে বলে ওঠে। তোরার দাদু কোনো কথা না বলে তামিমের হাতে নিজের ফোন ধরিয়ে দেয়। তামিম একবার তার দাদুর দিকে তাকিয়ে ফোনের দিকে তাকাতেই তার ভ্রু কুঁচকে যায়।
দাদু, এটা তো ওই মেয়েটা, মানে ওই নিউ কমার টপ মডেল, কি যেন নাম, হ্যাঁ, তোড়া দেওয়ান।
তামিম বলে ওঠে।
কারোর সাথে কি মিল পাচ্ছ না?
তোরার দাদু বলে ওঠে। তামিম তার দাদুর কথায় অবাক হয়ে ভালো করে দেখতেই তার চোখও স্থির হয়ে যায়। আন মনেই মুখ থেকে বেরিয়ে আসে।
দি।
তার দাদু কোনো কথা না বলে মুচকি মুচকি হাসতে থাকে। তামিম তার দাদুর দিকে একবার তাকায় তো ফোনের দিকে একবার তাকায়। সে পুরো অবাক হয়ে গেছে।
দাদু, এটা তো দি, আমার দি।
তামিম উত্তেজিত হয়ে বলে ওঠে।
আস্তে কথা বলো।
তার দাদু বলে ওঠে।
দাদু, তার মানে দি বেঁচে আছে, আমার দি বেঁচে আছে।
তামিম বলে ওঠে।
হ্যাঁ তাই, তোমার দিদি বেঁচে আছে।
তার দাদু মুচকি হেসে বলে ওঠে। ফোনের ছবিতে দুটো ছবি ক্লোজ করা আছে। একটাতে তোরার ছবির উপরে পুরনো তাথই ছবির মুখের থাকা কপালে কালো দাগ, গালে নিচের কাটা দাগটা ড্রয়িং করা আছে। আর একটাতে তোরার ভালো ছবি দেওয়া আছে। আর এটাতে স্পষ্টভাবে তোরা আর তাথইয়ের মুখ বোঝা যাচ্ছে যে এরা দুজনে একই মেয়ে। তোরার দাদু একে একে হসপিটালে হওয়া সমস্ত কিছু বলতে থাকে তামিমকে। তামিম উত্তেজিত হয়ে সবটা শুনতে থাকে।
আমিও চাই আমার দি তার প্রতি হওয়া সমস্ত অপমানের বদলা নিক।
তামিম বলে ওঠে।
হ্যাঁ ঠিক তাই, সবাইকে তার উপযুক্ত শাস্তি দিতে থাকুক।
দাদু, দিয়ের সাথে দেখা করব, কতদিন হলো দিকে দেখিনি। দাদু, দিয়ের কোনো খোঁজ জানো কোথায় থাকে?
তামিম বলে ওঠে।
রেঞ্জ রাওয়াত লর্ড রেঞ্জে?
হোয়াট, এটা কি করে হতে পারে? World top 1 businessman.
Tamim অবাক হয়ে বলে ওঠে।
হ্যাঁ, আমার চোখ কখনো ভুল হতে পারে না। যত মুখ ঢেকে রাখুন না কেন, আমি তাকে ঠিক চিনতে পেরেছি। হসপিটাল তোমার দিয়ের সাথে রেঞ্সি ছিল।
তোরার দাদু মুচকি হেসে বলে ওঠে।
বাহ, তাহলে তো দেখছি খেলা এবার বেশ জমে যাবে।
তামিম হেসে বলে ওঠে। রেয়ান চেয়ারে হেলান দিয়ে বসে আছে। চোখ মুখ তার অসম্ভব লাল হয়ে আছে, মাথার রগগুলো ফুলে আছে। টেবিলে হাত মুষ্টিবদ্ধ অবস্থায় রেখে তার সামনে রাখা ল্যাপটপ স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। তার পাশেই দাঁড়িয়ে আছে শাহিন। সে চুপচাপ দাঁড়িয়ে আছে, জানে তার বস এখন ভীষণ ক্ষেপে আছে, কিছু বললেই ব্লাস্ট হবে। শাহিন মাঝে মাঝে ভেবে পায় না যে বস মেয়েদের থেকে দূরে থাকতো, আর এখন সেই বস কিনা তোরা ম্যাডামের জন্য বলতে গেলে পাগল প্রায়। ল্যাপটপ স্ক্রিনে এখন সেই দিনের পার্টির ভিডিও ক্লিপ চলছে যেদিন তোরার অ্যাক্সিডেন্ট হয়েছিল।
সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে তানিয়া আর অভির কারসাজি। দেখা যাচ্ছে তানিয়া আর অভির কারসাজি। তানিয়া অভির ইশারায় ড্রিঙ্কে কিছু একটা মিশিয়ে দিচ্ছে, আর এদিকে অভি তোরাকে কাছে টেনে তানিয়াকে আড়াল করছে যাতে তোরার নজর ওদিকে না যায়। তোরার কোমরে অভির হাত দেখতেই যেন সারা শরীর জ্বলে ওঠে রেয়ান্সের। দাঁত মুখ খিচে পুরোটা দেখতে থাকে রেয়ান্স। তানিয়া এসে গ্লাস তোরার হাতে ধরিয়ে দেয়, সাথে নিজেরাও নেয় যাতে তোরার সন্দেহ না হয়। তোরা গ্লাস মুখে দিতেই ওদের দুজনের মুখে হাসি ফুটে ওঠে। কিছুক্ষণ পরেই তোরা টলতে থাকে। অভি আগেই জানতো, তাই সে তোরাকে নিজের বাহু ডোরে জড়িয়ে নিয়ে পার্টি থেকে সবার আড়ালে বেরিয়ে যায়। ওদের পিছু পিছু তানিয়াও বেরিয়ে যায়। ক্লিপ এখানেই শেষ। রেয়ান্স তার সোর্স লাগিয়ে সেই দিন রাতের ভিডিও ক্লিপের বাকি ডিটেলস বের করেছে। সেই দিন রাতে তোরার বিল্ডিং থেকে পড়ে যাওয়া পরে অভি ও তানিয়া মিলে সব জায়গা থেকে প্রমাণ লোপাট করার জন্য ফুটেজ ডিলিট করিয়ে দেয়। কিন্তু তারা জানতো না তাদের ওপরেও কেউ আছে যে চাইলেই হাজার স্তূপের নিচে জমে থাকা তার কাজের জিনিস বের করে আনতে পারে।
বাকি প্রুফগুলো?
রেয়ান্স দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
স্যার, সব কিছুই রেডি আছে।
শাহিন আস্তে আস্তে বলে ওঠে।
ওকে, এই ভিডিও ক্লিপটাকে দুটো পার্টে ভাগ করে রিলিজ করো।
রেয়ান্স বলে ওঠে। শাহিন কোনো কথা না বলে রেয়ান্সের কথার তালে তাল মিলিয়ে দেয়।
একটা ভিডিও ওদের ড্রিঙ্ক মিশিয়ে খাওয়ানো, আর সেকেন্ডটা তোরাকে ধরে বাইরে নিয়ে যাওয়ার ভিডিও।
রেয়ান্স বলে ওঠে।
Okay sir.
কাজটা যেন আজকের মধ্যে হয়ে যায়।
স্যার, ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট রায় একটা ভিডিও ক্লিপ পাঠিয়েছে।
শাহিন তার ফোন রেয়ান্সের দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে। রেয়ান্স তোরার অ্যাসিস্ট্যান্ট কথা শুনে চুপচাপ দেখতে থাকে ভিডিওটা। এটা দেখেই সেই ভিডিও যেদিন অফিস সাথে তোরার রেস্টুরেন্টের ভিডিও পাবলিক হয়েছিল, যেখানে তাথইয়ের মৃত্যু রহস্য উঠে এসেছিল। আর তারপরেই তানিয়া অভির অফিসে এসে অভিকে চড় মারে, যেখানে তানিয়া চিন্তিত হয়ে অভিকে ব্লেম করছে। এই ভিডিওটাই তারা দুজনেই তাদের দোষ স্বীকার করছে। তার সাথে তানিয়া ভুল করে তার মুখ ফসকে তোরার মৃত্যুর কথা বলে ফেলে। যদি এখানে সে নিজের ভীতির কথা বলেছে, কিন্তু রেয়ান্সের বুঝতে অসুবিধে হয়নি যে তোরার মৃত্যু নিয়ে ভয় পাচ্ছে তানিয়া। হ্যাঁ, সেদিন এই রুমের বাইরে থেকে যে ভিডিও করছিল সে আর কেউ না, ওটা রায় ছিল। রুমের বাইরে দাঁড়িয়ে সে ভিতরের সব কথোপকথন রেকর্ড করে নিয়েছিল। একটা সে তোরাকে পাঠিয়েছিল, আর একটা সে কয়েক ঘন্টা আগে শাহিনকে পাঠিয়েছে। রায়ের মনে হয়েছে এই ব্যাপারটা যদি রেয়ান্স জানে তাহলে সব দিক দিয়ে সুবিধা হবে, তাই সে শাহিনকে পাঠিয়ে দেয়, কারণ সে জানে শাহিনকে পাঠানো মানেই রেয়ান্সের কাছে পৌঁছে যাবে। রেয়ান্স এই ভিডিওটা দেখতেই তার মুখে বাঁকা হাসি ফুটে ওঠে।
কাজের আছে।
রেয়ান্স বিড়বিড় করে বলে ওঠে।
আচ্ছা শোনো, প্রত্যেকটা ভিডিও একদিন পর পর রিলিজ করো। আর হ্যাঁ, দেখো যেন কেউ এই নিউজটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা না করে, তাহলে তাকেই সরিয়ে দেবে।
বলেই রিয়ান্স বেরিয়ে যায়। এদিকে শাহিন চুপচাপ রিয়ান্সের যাওয়া দেখছে। সে জানে তাকে এখন এই কাজগুলো করতে হবে, না হলে তার বস তাকে ছেড়ে কথা বলবে না। এমনিতেই তোরার কোনো কাজ হলে সব ফেলে সেটা আগে করে যত কাজই থাকুক না কেন। এদিকে তানিয়া কিছুটা শান্ত হয়ে আছে অভিকে জেলে পাঠিয়ে নিয়ে। তোরার বাবা অভির বিরুদ্ধে কেস করেছিল, আর তার সাথে সেই ছবি ও ভিডিও ক্লিপ পেয়েছিল যার জেরে অভিকে অ্যারেস্ট করা হয়েছে। যেহেতু এটা স্টেট মিনিস্টার এহসান মানানের মেয়ের কেস, তাই ওপর থেকে আসছে তার পুরো ঝড়ঝাপটা অভির উপর দিয়ে যাচ্ছে। কিন্তু সে তো কিছুই জানে না তাথইয়ের মৃত্যুর ব্যাপারে। তাহলে সে কি করে বলবে কিছুই? মৃত্যুটা তো তার কাছেও একটা রহস্য। তানিয়া অভির সাথে দেখা করতে যায়নি একবারও। সে তো মনের সুখে আছে, কারণ তার উপর থেকে যে বিপদ সরে গেছে, তাই সে আবার তার কামব্যাক নিয়ে মেতে আছে। সে HF কোম্পানির CEO সুনীল চৌধুরীর সাথে নিজেকে সেট করার চিন্তা করছে। যেহেতু অভি এখন জেলে, তাই ওকে নিয়ে পড়ে থাকলে তো আর চলবে না। তাই নতুন মুরগি শিকারের জন্য তৈরি হয়েছে। এখন তানিয়ার ব্যবহার কিছুটা পাল্টে গেছে। বাড়ির সবাইয়ের সাথে ভালো করে কথা বলছে, স্পেশালি তোরার মায়ের সাথে। যেহেতু তার ড্যাড এখন তাথুইয়ের জন্য উঠে পড়ে লেগেছে, তার দিকে গুরুত্ব দিচ্ছে না, তাই আবারও তার গেম প্ল্যান করে তার পরিবারকে নিচের দিকে টানার জন্য, যাতে তার ড্যাড তাথুইয়ের মৃত্যুর খোঁজ বন্ধ করে তাকে সাপোর্ট করে, যাতে সে আবারও ইন্ডাস্ট্রিতে ফিরতে পারে। তোরার দাদু আর ভাই এখন তাকে দেখেও না দেখার ভান করে তার কথাই কথা মেলাই দেখানোর জন্য। রিয়ান্স বাড়ি ঢুকতে দেখেই তোরা সোফায় বসে ম্যাগাজিন দেখছে। তোরাকে দেখেই তার কতক্ষণের ভিতরে চলতে থাকা রাগটা আস্তে আস্তে নিভে যেতে থাকে। তোরার মুখ থেকেই তার মধ্যে প্রশান্তিতে ভরে যায়। আস্তে আস্তে এগিয়ে এসে কোট খুলে সোফায় রেখে তোরার পাশে গিয়ে বসে পড়ে। তোরা পড়ায় মগ্ন ছিল তাই বুঝতে পারেনি, কিন্তু যখন তার পাশে কেউ বসার অনুমতি চায় তখনই চোখ খুলে তাকায়। রেয়ান্সকে দেখতেই তোরার মুখে হাসি ফুটে ওঠে। সে তার হাতে থাকা ম্যাগাজিনটা সামনে টেবিলের উপর রেখে দেয়। কোনো কথা না বলেই সোজা তোরার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। তোরা একটু অবাক হলো। ও আবার নিজেকে স্বাভাবিক করে নেয়। তোরা রেয়ান্সের মাথায় হাত রাখতেই রেয়ান্স তোরার পেটে নিজের মুখ গুজে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে তোরার কোমর। তোরা রেয়ান্সের এমন করতেই হালকা কেঁপে ওঠে। রেয়ান্সের মাথায় থাকা হাতটা শক্ত করে মুঠো করে নেয়। রেয়ান্স কিছুক্ষণ তোরার পেটে মুখ ঘষে শান্ত হয়ে থাকে। এতক্ষণ তোরা নিজের দম আটকে রেখেছিল। সে বড় বড় নিঃশ্বাস নিতে নিতে রেয়ান্সের চুল আলতো করে ধরে মুঠো ছেড়ে আস্তে আস্তে তার হাত রেয়ান্সের মাথায় বুলিয়ে দিতে থাকে।
কি হয়েছে, মন খারাপ?
তোরা মৃদু হেসে বলে ওঠে। রেয়ান্স তোরার কথা শুনে মুচকি হাসে। সে জানে এখন করে তোরা আর ভিতরে চলতে থাকা সমস্ত রকমের অনুভূতিগুলো বুঝতে পারে, ধরতে পারে। রেয়ান্স তোরার পেটে একটা গভীর চুমু খায়, এতে তোরা আরো দ্বিগুণ ভাবে কেঁপে ওঠে। রেয়ান্স তোরার পেটের থেকে মাথা সরিয়ে সোজা হয়ে শুয়ে তোরার দিকে মুখ তুলে তাকায়। এক হাত দিয়ে তোরার গালে স্পর্শ করে। তোরা রেয়ান্সের গালে রেয়ান্সের হাতের স্পর্শ পেয়ে চোখ খুলে তাকায়, দেখে রেয়ান্স তার দিকে তাকিয়ে আছে। মুখে আছে একটা হাসি, তবে এই হাসিটা তার সব সময়ে এর মুচকি হাসি বাঁকা হাসির থেকেও আলাদা। কিছু কি হয়েছে ভাবতে থাকে তোরা। তোরার তাকানো দেখে রেয়ান্স মলিন হেসে গালে হাত স্লাইড করতে করতে বলে ওঠে,
তুমি অনেক কষ্টে ছিলে তাই না?
মানে?
রেয়ান্সের কথা শুনে তোরা অবাক হয়ে যায়। কি বলতে চাইছে সে, তার কথার মানে কি তোরা ভাবতে পারে।
কিছু না,
রেয়ান্স তোরার ঠোঁটে স্লাইড করে বলে ওঠে। রেয়ান্স কিছু কথা বলতে গিয়েও চেপে যায়। সে তো জানে তোরার আগের জীবনের কষ্ট, সে তো জানে ছোট থেকেই তোরা কিসের মধ্য থেকে বড় হয়েছে আর তার সাথে কি কি হয়েছে। সে কিছুটা শুনেছে তার পিপিনের থেকে, আর বিয়ের পরই রেয়ান্স তোরার ব্যাপারে সমস্ত ইনফরমেশন বের করে নেয়। তাই আর এখন এইসব কোনো কথা বলে তোরার মন খারাপ করে দিতে চাইল না। তোরার মুখের দিকে তাকিয়ে দেখে তার দিকে কেমন ভ্রু কুঁচকে তাকিয়ে আছে।
আমি আর তোমাকে কষ্ট পেতে দেব না তোরা। খুব তাড়াতাড়ি তোমার সমস্ত অপরাধীদের শাস্তি হতে চলেছে।
রেয়ান্স নিজের মনে বলে ওঠে। রেয়ান্স তোরার আর কোনো কথার উত্তর না দিয়ে তোরার ঘাড়ে হাত রেখে তোরার মাথাটা নিচের দিকে নামিয়ে নেয়। আর এখন তোরার মাঝে ডুব দিতে হবে, না হলে তার ভিতরে চলছে থাকা আগুন কিছুতেই শান্ত হবে না। তোরার মাথা নিচু করে তার মুখের কাছে এনে তোরা ঠোঁট নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। তোরা বুঝতে পারে রেয়ান্সের কিছু একটা হয়েছে, কিন্তু কিছু তো চলছেই তার মাথায়, যা বড় কোনো কিছু হতে চলেছে। হয়তো এটাই ভালোবাসার জোর ক্ষমতা, একে অপরের মন বুঝতে পারার। তাই তোরা নিজের মধ্যে থেকেই রেয়ান্সকে শান্ত হতে সাহায্য করে। ছোট ছোট উষ্ণ আদর উপেক্ষা করতে থাকে। সে রেয়ান্সের স্পর্শে সাড়া না দিতেই রেয়ান্স তার ঠোঁটে ছোট ছোট আদরে কামড় দিতে থাকে। শেষে কোনো উপায় না পেয়ে তোরাও ডুবে যায় রেয়ান্সের আদরের মাঝে। দুজন একে অপরের মাঝে ডুবে থাকে। এই সময়ে ল্যান্ডলাইনের ফোন বেজে ওঠে, কিন্তু সেদিকে কোনো হুঁশ নেই তার। তারা তো এখন নিজেদের মাঝে ডুবে আছে। ফোন কেটে দিয়ে আবারও বেজে উঠতেই তোরা রেয়ান্সকে ঠেলে সরিয়ে দিতে লাগে। রেয়ান্স তোরার এমন করাতে বিরক্ত হয়ে ঠোঁটে একটা কামড় দিয়ে সরে যায়। দুজন হাঁপাতে থাকে। কিছুক্ষণ পর বড় বড় কয়েকটা শ্বাস নিয়েই তোরার দিকে বিরক্ত হয়ে তাকিয়ে ডেকে হাত বাড়িয়ে ফোন কানে তুলে নেয়, কিন্তু সে তোরার কোলে থেকে ওঠে না। এখনো সে এক হাত দিয়ে তোরার কোমর জড়িয়ে রেখেছে। ফোন কানে দিয়ে ব্রেকে কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই ওপারের কথা শুনে চুপ হয়ে যায়।
ঠিক আছে, ভেতরে পাঠিয়ে দাও।
রেয়ান্স শান্তভাবে বলে ওঠে। রেয়ান্সের বাংলোর চারিদিকে গার্ড বসানো আছে, আর এখানকার সিকিউরিটি সিস্টেম খুবই কড়া, তাই কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না ভিতরে থেকে অর্ডার আসছে। তাই সিকিউরিটি ফোন করেছিল কেউ এসেছে তাদের সাথে দেখা করতে, তাই ভিতরে পাঠাবে কিনা জিজ্ঞেস করতে। তোরা রেয়ান্সের দিকে ভ্রু কুঁচকে তাকায়। রেয়ান্স তোরার দিকে তাকিয়ে কোনো কথা না বলে কোলের থেকে উঠে বসে। তোরাকে সামনে এনে তার ড্রেস ও চুল ঠিক করে দিতে থাকে। একটু আগে তার জন্য সব উলটপালট হয়ে আছে। হঠাৎ রেয়ান্সের এমন করাতে তোরা অবাক হয়ে রেয়ান্সকে দেখতে থাকে। কে আসছে তাদের বাড়িতে যে রেয়ান্স এত গম্ভীর হয়ে গেল? যদিও রেয়ান্স বরাবরই সবার সাথে এমন ঠান্ডা ব্যবহার করে, শুধু তার সাথে তার সামনে আসল রূপে আসে। তোরা মনে মনে ভাবতে থাকে। এরই মাঝে কলিং বেল বাজতেই ঘোর কেটে যায়। রিয়ান্স তোরাকে ঠিকঠাক করিয়ে দিয়ে নিজের চুল ঠিক করতে করতে বলে ওঠে,
যাও গিয়ে দরজাটা খোলো।
তোরা রেয়ান্সের কথায় ভ্রু কুঁচকে তাকায়, কিন্তু কিছু বলে না। রেয়ান্সের ব্যবহার আজকে তার কেমন অদ্ভুত লেগেছে। হচ্ছে তা কি ভাবতে ভাবতে দরজা খুলতে চাই ওঠে। এদিকে রেয়ান্স তোরার যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। তোরা বিরক্ত মুখ নিয়ে দরজা খুলতেই তার চোখ স্থির হয়ে যায়। তার সারা শরীর যেন অবশ হয়ে আসছে। তার চোখের পানিগুলোও যেন আজ আর তার সাথে বেইমানি করে বাইরে চলে আসতে চাইছে। তোরার স্থির হয়ে এখনো ওইভাবেই দাঁড়িয়ে আছে। তার চোখ থেকে অবিরাম পানি গড়িয়ে পড়ছে। সে তার অনুভূতিগুলোকে দমিয়ে রাখতে পারেনি। সে কোনো কথা বলতে পারছে না, শুধু অপলকভাবে তাকিয়ে আছে সামনের দিকে। সামনে তার ভাই তামিম আর তার দাদু দাঁড়িয়ে আছে। তাদের দুজনের চোখেও পানি, আর তামিম তো কেঁদে দেবে এমন অবস্থা। তোরার দাদু অস্পষ্টভাবে ডেকে ওঠে।
তাথই।
এই ডাকটাই যথেষ্ট ছিল তোরার জন্য। সে এতক্ষণ স্থির হয়ে থাকলেও এখন নিজেকে আটকে রাখতে পারেনি। সে তার দাদুর আদর মাখা আওয়াজ শুনেই ঝাঁপিয়ে পড়ে আর তার দাদুকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। সে এখন তোরা হলেও যত তার পার্সোনালিটি চেঞ্জ করে নিক, সে তো মেয়েটা একই, শুধু তার ভিতরে অভ্যেস পরিবর্তন এই যা। আর এই দাদুর কাছে সে কিছুতেই নিজেকে লুকিয়ে রাখতে পারবে না। তোরাও তার দাদু দুজন দুজনকে জড়িয়ে নিয়ে কাঁদতে থাকে।
দাদু,
ফুপিয়ে কাঁদতে কাঁদতে ডেকে ওঠে তোরা।
মারে, কেমন আছিস তুই? জানিস তোর এই বুড়ো দাদুটা তোর জন্য কত কষ্টের মধ্যে ছিল। আমি কখনো বিশ্বাস করিনি যে আমার তাথই দিদি ভাই আমাকে ছেড়ে চলে গেছে।
তোরার দাদু কাঁদতে কাঁদতে বলে ওঠে।
দাদু, আমি তোমাকে খুব মিস করেছিলাম। আমিও ভাবিনি আমি আবারও তোমাদের দেখা পাবো।
তোরা তার দাদুকে জড়িয়ে রেখেই বলে ওঠে।
আমি তোকে টিভিতে দেখেই চিনে ফেলেছিলাম, কিন্তু ওদের বারবার না করাতে আর কিছু বলিনি। কিন্তু আমার মন জানতো যে তুই ওটা। আর কালকে হসপিটাল দেখে তো আমি একদম শিওর ছিলাম যে তুই আমার তাথই রানী।
তোরার দাদু তোরার মাথায় হাত বুলিয়ে দিয়ে হালকা হেসে বলে ওঠে।
দি ভাই।
তোরা তার দাদুকে ছেড়ে পিছন ফিরতে দেখে তামিম দাঁড়িয়ে আছে, আর তার শরীর হালকা হালকা কেঁপে কেঁপে উঠছে ফুপিয়ে ওঠার জন্য। তোরা ঘুরে দাঁড়াতেই তামিম এসে তোরাকে জাপটে ধরে, বাচ্চাদের মতো ফুপিয়ে কাঁদতে থাকে। তোরা জানে তার এই ভাইটা সবার সামনে নিজেকে স্ট্রং দেখালেও বরাবরের মতো তার কাছে ছিল একদম বাচ্চা। ওই বাড়িতে এই দুজন মানুষের জন্য প্রাণ নিয়ে পড়েছিল। তোরার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, তার মুখে আছে একটা মিষ্টি হাসির রেখা। সে আলতো হাতে তামিমের মাথা বলিয়ে দিচ্ছে। তোরার হঠাৎ করে চোখ যায় বাড়ির ভিতরের দিকে, দেখে রেয়ান্স তার দিকে তাকিয়ে আছে। তার মুখে রয়েছে প্রশান্তির ছোঁয়া। বুকে হাত গুটিয়ে রেখে দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে তাদেরকে দেখছে। এটা দেখতেই তোরার খুশি যেন আরো দ্বিগুণ হয়ে যায়। সে এমন একটা মানুষকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছে যে তার মুখের হাসি ফুটিয়ে তোলার জন্য সব কিছু করতে যে তাকে পাগলের মতো ভালোবাসে। তোরা এবার বুঝতে পারে যে রেয়ান্স তখন কেন তাকে দরজা খুলতে পাঠিয়েছিল। এটা ভাবতেই তার মুখে হাসিটা আরো চওড়া হয়ে যায়।
তামিম?
আলতো করে ডেকে ওঠে তোর।
দি ভাই, তুই ঠিক আছিস তো? জানিস আমি না খুব কষ্ট পেয়েছিলাম আমি যখন শুনেছিলাম তুই আর নেই। জানিস তানিয়াদি বাড়িতে নিজের হুকুম করতে মাকে কত অপমান করতো আর তোর নামে অনেক কথা বলতো, কিন্তু আমি একটা কথাও বিশ্বাস করিনি। আমি তো জানতাম আমার দি ভাই আমাদের ছেড়ে যেতেই পারে না।
বলেই কেঁদে ওঠে তামিম। তোরা কোনো কথা না বলে চুপ করে তামিমের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। তার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ছে।
জানিস দি ভাই, কাল যখন দাদু জানালো তোর কথা, আমি না কি খুশি হয়েছি তোকে কি বলবো। তাই তো দাদুকে নিয়ে চলে আসলাম।
তামিম তোরার দিকে তাকিয়ে বলে ওঠে।
এই যে, আর কতক্ষণ ওদের বাইরে দাঁড় করিয়ে রাখবে শুনি?
রেয়ান্স এগিয়ে গিয়ে বলে ওঠে তোরাকে। রেয়ান্সের কথা শুনে তিনজনেই তাকায়। তোরা রেয়ান্সের দিকে তাকিয়ে হাসি দেয়। সে আজ খুব খুশি। কিন্তু এদিকে তামিম আর তার দাদু অবাক হয়ে রেয়ান্সকে দেখছে। তারপরে একে অপরের মুখ দেখে আবারও রেয়ান্সের দিকে দেখছে। তার মানে তাদের সন্দেহ ঠিক ছিল, ওটা তাহলে রেয়ান্স ছিল, তার দাদু ভুল বলেনি। তামিম ভাবতে থাকে।
আপনারা ভেতরে আসুন।
রেয়ান্স তামিম আর তার দাদুর দিকে তাকিয়ে বলে ওঠে। তোরা বলে ওঠে। তারপরে সবাই একসাথে বাড়ির ভিতরে চলে যায়। তোরার দাদুর আর তামিমের এখনো আশ্চর্য ভাব কাটেনি। তারা এখনো আগের মতোই এক্সপ্রেশন দিয়ে আছে।
তোরা, তুমি বসো, আমি আসছি।
বলে রেয়ান্স উঠে কিচেনে চলে যায়। এদিকে তোরার দাদু আর তামিম রেয়ান্সের চলে যাওয়া দেখছে। তারা বুঝতে পারছে না তোরার সাথে তার কি সম্পর্ক। তোরার তার ভাই আর দাদুর মুখের এক্সপ্রেশন দেখে নিয়েছে। সে জানে তাদের মধ্যে অনেক প্রশ্ন জেগে আছে।
দি ভাই, মিস্টার রেয়ান্স এখানে আই মিন কি করে?
তামিম অবাক হবার গুলিয়ে বলে ফেলে।
তোরা হালকা হেসে বলে ওঠে।
হোয়াট?
তোরার দাদু ও তামিম প্রায় একসাথে চিৎকার করে বলে ওঠে।
এটা কি করে হতে পারে দি ভাই? উনি তো কোনো মেয়েকে নিজের কাছে ঘেঁষতে দিত না, আর সে কিনা তোর হাজবেন্ড?
তামিম আশ্চর্য হয়ে বলে ওঠে। তোরা হালকা হেসে বলে ওঠে। আর এদিকে তোরার দাদু আর তামিম তোরার কথা শুনে হা হয়ে আছে, বুঝতে পারছে না কি রিয়াকশন দেবে তারা।
দি ভাই, কিভাবে কি? আমাকে একটু সবটা ক্লিয়ার করে বল, আমি আর নিতে পারছি না।
তামিম বলে ওঠে। তোরা তামিমের কথাই হেসে মাথায় হাত চুলগুলো ঘেটে দেয়। সাথে সাথে তামিম তার মুখ বাঁকিয়ে নেয়। তোরা তার সাথে এরকম আগেও করত, তামিমও এই একই রিয়াকশন দিত।